তরুণের সঙ্গে আলাপ হয়। জন্মসূত্রে স্পেনের মানুষ, দূতাবাসের সঙ্গেও যোগাযোগ আছে। সুন্দর ব্যবহার, দারুণ ইংরেজি বলে, চালচলনেও ভালো। তার মতো সুপুরুষ জীবনে খুব বেশি দেখিনি। আমাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। আলাপে দুদিনের মধ্যে আমার বাড়ি লিতে দেখা করতে এলো। আমাকেও তার উইস্টেরিয়া লজে নিমন্ত্রণ করে গেল। সে কারণেই গতকাল সন্ধ্যায় উইস্টেরিয়া লজে গিয়েছিলাম। সেটা এশার ও অগ্নকাটের মাঝামাঝি জায়গা। তার কাছেই শুনেছিলাম বাড়িতে লোকজন বলতে বিশ্বস্ত এক দেশোয়ালি পরিচারক আর একজন বিশ্বাসী পাচক, সংসার তারাই সামলায়। গাড়িতে করে সেখানে গেলাম। এশারের দু মাইল দক্ষিণে সবুজ গাছ গাছালির ভেতর দিয়ে ঘোরানো রাস্তা ভেতরে চলে গেছে। পুরনো প্রায় জরাজীর্ণ বাড়ি, মেরামতির প্রয়োজন। গার্সিয়া নিজেই অভ্যর্থনা করে ভেতরে নিয়ে গেল। মালপত্র নিয়ে গেল পরিচারকটা। লোকটার মুখ বিষণ্ণ, গায়ের রং কালো। সে আমাকে খাবার ঘরে নিয়ে গেল। দুজনে খেতে বসলাম। গার্সিয়ার হাবভাব দেখে আমার কেমন যেন খটকা লাগলো। কথাবার্তাও অসংলগ্ন। সে আঙুল দিয়ে টেবিলে বোল তুলছিল, কখনো আবার নখ দিয়ে আঁচড় কাটছিল। কেমন যেন একটা দম বন্ধ করা পরিবেশ। রান্না এমনকি পরিবেশন পদ্ধতিও ভালো নয়। ভাবলাম যে কোনো ছুতোই লিতে ফিরে যায়। আমাদের খাওয়া সবে শেষ হয়ে আসছে, পরিচারক একটা চিরকুট এনে দিল গার্সিয়ার হাতে। সেটা পড়ে সে একেবারে গুম হয়ে রইল। একটার পর একটা চুরুট ধরাতে লাগলো। চিরকুট নিয়ে কোনো কথাই তুলল না সে। এগারোটা নাগাদ শুয়ে পড়লাম। অস্বস্তি ক্রমশ বাড়ছিল। কিছুক্ষণ পর আমার ঘরে উঁকি মেরে জানতে চাইল আমি ঘন্টা বাজিয়েছি কিনা। ঘরটা তখন অন্ধকার। আমি বললাম না। রাত্রি প্রায় একটা। অসময়ে বিরক্ত করার জন্য সে ক্ষমা চাইল। তারপর আর কিছু মনে নেই, ঘুমিয়ে পড়েছিলাম। সকাল নটায় ঘুম ভাঙল, অথচ আটটার সময় ডাকার কথা। ঘন্টা বাজালাম, কেউ এলো না। বারবার ঘন্টা বাজালাম, সেই একই অবস্থা। বেলটা খারাপ ভেবে নিচে নামলাম, কাউকে দেখতে পেলাম না। হলে দাঁড়িয়ে হাঁক দিলাম, তবুও সাড়া এলো না। এ ঘর থেকে ও ঘরে দৌড়ে বেড়ালাম, সব ঘর শূন্য। অবশেষে গার্সিয়ার ঘরে ঢুকলাম। আমি রীতিমতো স্তম্ভিত। অতিথিকে ছেড়ে গৃহস্বামী, পরিচারক, পাচক সব উধাও। উইস্টেরিয়া লজ পরিদর্শনের এই হলো বিবরণ।
হোমস হাসতে হাসতে বলল, তারপর আপনি কি করলেন? বেশ বিরক্তি ও অস্বস্তি নিয়ে মালপত্র নিয়ে রওনা দিলাম এশারের দিকে। ওই অঞ্চলের সব থেকে বড় জমির দালাল অ্যালান ব্রাদার্সের কাছ থেকে জানতে পারলাম বাড়িটা ভাড়া নেওয়া হয়েছিল। ভাবলাম বাড়ির ভাড়া ফাঁকা দেওয়ার জন্য এসব কারসাজি, কিন্তু ভুলটা ভেঙে গেল যখন শুনলাম মার্চের ভাড়া মেটানো হয়ে গেছে। শহরে ফিরে স্পেনের দূতাবাসে গেলাম, গার্সিয়াকে সেখানে কেউ চেনে না। এরপর মেলভিলের কাছে গেলাম, সেও কিছুই জানে না।
The name's Sherlock Holmes and the address is
শেষমেশ আপনার কাছে পাঠানো টেলিগ্রামের জবাব পেয়ে সোজা এখানে চলে এলাম। আমার বিশ্বাস আপনি সঠিক পরামর্শ দিতে পারবেন। ইন্সপেক্টর, আপনি এ ব্যাপারে আমার সব রকম সহযোগিতা পাবেন। ইন্সপেক্টর বেশ সন্তুষ্ট হয়েই বলল, আপনি যথার্থই বলেছেন, আপনার বিবরণের সঙ্গে আমাদের জানা ঘটনার মিল রয়েছে। সেই চিরকুটটার কি হলো বলতে পারবেন মিস্টার এক্স? সেটা দলা পাকিয়ে অগ্নিকুণ্ডে ছুঁড়ে দিয়েছিল গার্সিয়া। আপনার কি ধারণা বেনেস? মৃদু হেসে পকেট থেকে দলা পাকানো একখণ্ড কাগজ বের করে বলল, অগ্নিকুণ্ডে ঝাঁঝরি বসানো থাকায় ও চিরকুটটা জোরে ছোঁড়ার ফলে সেটা টপকে বাইরে পড়েছিল, সেটাই কুড়িয়ে পেয়েছি। মিস্টার গ্রেগসন, চিরকুটটা পড়ব কি? সাধারণ ক্রিম লেড পেপার, তিন ভাঁজ করে গালা দিয়ে মুখ বন্ধ, ডিম্বাকার কোনো বস্তু দিয়ে চেপে সিল করা হয়েছে। চিরকুটের বয়ানটা হলো, আমাদের রং সবুজ ও সাদা, সবুজ খোলা সাদা বন্ধ, প্রধান সিঁড়ি, প্রথম বারান্দা, ডাইনে সপ্তম, সবুজ রেশমি কাপড়। যাত্রা শুভ, মিস্টার ডি। সরু কলম দিয়ে কোনো মহিলা লিখেছে, কিন্তু ঠিকানাটা অন্য কলমে, লেখার ধাঁচটাই আলাদা। হোমস বলল, হুম, উল্লেখযোগ্য চিঠি, আপনার প্রশংসা প্রাপ্য। আরও কয়েকটা তথ্য যোগ করা যেতে পারে। আমার কাজে সাধারণত ফাঁক থাকে না, এখন দেখছি থেকে গেছে। এরও একটা চক্রান্ত আছে, যার পেছনে আছে মহিলা। মিস্টার স্কট এক্স অস্থিরভাবে বলে উঠল, খুনের ব্যাপারে কিছুই তো বললেন না। গ্রেগসন বলল, গার্সিয়ার লাশ পাওয়া গেছে বাড়ি থেকে মাইলখানেক দূরে।
Address is two two one B.